কঠিন হস্তে দমন করতে হবে কঠিন হস্তে এবং এই ক্ষেত্রে প্রশাসনের দৃষ্টি আমরা আকর্ষণ করব কারণ এটা তাদের কাজ জনগণ হাতে নিয়ে নিলে এটা বিশৃঙ্খলা দেখাবে যেমনটাই যে বর্তমানে শুরু হয়েছে বিভিন্ন জায়গায় মাজার ভাঙা আমরা মাজার ভাঙার পক্ষে কিন্তু কবে যখন আমাদের হাতে সেই ক্ষমতা থাকবে তখন এটা রাষ্ট্রীয় কাজ এটা রাষ্ট্রের নেতার কাজ যার তার এটা কাজ নয় কারণ রাসুল্লাহ সালাম রাষ্ট্রের নায়ক যখন হয়েছেন তখন মূর্তি ভেঙেছেন এবং বলেছিলেন যে আমি তোমাকে পাঠালাম একটা উঁচু তুমি রাখবে না এটা রাষ্ট্রের নায়কের কাজ এটা আপনারা আম পাবলিক হাতে তুলে নিয়েছেন এটা মোটেও কাম্য নয় এটা এটার বিপক্ষে আমরা কথা বলবো মাজার ভাঙারি জিনিস আরেকটা দুঃখজনক বলে দিই কথা মাজার শব্দটা যখন এসেছে আমি আসলে আমার কোনো সার্টিফিকেট নাই অত বড় আমি মানে ভাষাবিদ না আরবি ভাষা আমি অতটা বুঝি তা না কিন্তু যতটুকু শিখেছি বা যতটুকু শুনি মাঝে মাঝে হাস্যকর লাগে আমাদের বড়দের ভাষাতেও কিছু ভুল হয় এটা আমি একটা নক্তা বলে দিই আমাদের কিছু শেখই বলবো তারা যদিও তারা আহলাদিসের শেখ না কিন্তু নামের একটা শেখ লেগে গেছে প্রশ্ন করা হয়েছিল তখন দেখবেন ভিডিও ক্লিপ পাবেন তারা বলতেছে মাজার জিয়ারত করা সোননা কিন্তু মাজারে সেজদা করা শিরিক আপনি তো বলবেন কথা তো ঠিকই আছে আমিও একমত কথা ঠিক আছে কিন্তু একটা সূক্ষ্ম ভুলটা কি জানেন এই মাজার শব্দটা এটার একটা প্রমাণ দেখান তো দেখি বরং মাজার শব্দটাই হলো জেয়ারতের স্থান যেই জায়গাতে মানুষ জিয়ারত করতে যায় ওই জায়গাকেই মাজার বলে বুঝেন তাহলে রাসুল বলেছেন কবরস্থান জেয়ারত করা শুননা মানে প্রত্যেকটা কবরস্থানই হচ্ছে মাজার মানে জেয়ারত করার মতো জায়গা প্রত্যেকটা কবরস্থান আবার বাংলা ভাষায় বলি প্রত্যেকটা কবরস্থান করার জায়গা মানে মাজার কিন্তু আপনি মাজার কোনটাকে বলেন যেটার উপরে গম্বুজ বানানো হয় মোমবাতি আগরবাতি জ্বালানো হয় গিলাপ এটাকে আপনি মাজার বলেন জীবনে কোনোদিন কোনো বাঙালি কথা বলতে পারবেন যে কবরস্থানকে মাজার বলছেন আপনি কেন বলেন না কেন আপনার মেমোরিতে এটা দেওয়াই হয়নি আপনি মনে করেন মাজার মানে এরকম টাইল চলা হইতে হবে তাই না না বরং মাজার শব্দটাই হলো যেখানে জেয়ারত করা যায় যেমন মিজান মিজান মানে কি পাল্লা যেটা দিয়ে মাপা হয় ওটাই হচ্ছে মিজান সেটা ছোট হোক আর বড় হোক কবরস্থানকে মাজার বলা হোক কবরস্থানকে মানে ওটা হচ্ছে জেয়ারতের স্থান একজন শেখ হয়ে তারা এরকম বড় বড় আলেমের সার্টিফিকেট হয়ে কিভাবে সূক্ষ্মভাবে মানুষকে এই বিভ্রান্তের মধ্যে ছেলে দেয় যে মাজার জেয়ারত করা শুন না কোথায় আছে এই কথা মাজার জিয়ারত করা শুন না বরং কবরস্থান জেয়ারত করা হচ্ছে শুন না আর কবরের সামনে সাজদা করা হচ্ছে শিল এটা বলবো আমাদের দাবি এই জন্য সূক্ষ্মভাবে আপনি জেনে নিন না মাজার ভিন্ন কোনো জিনিস না যেই কোনো একটা কবর আপনার বাপ মা দাদা দাদি যেই হোক এই আপনার এলাকার পাশের কবরস্থান যান এটা জেরারতের জায়গা আর আপনি এটা জেরারত করতে যাবেন এটা হচ্ছে মাজার কিন্তু এক্সট্রাভাবে আপনি মাজার বানিয়ে নিয়েছেন এটা তো আপনি একটা গর্বিত কাজ করেছেন আজ পর্যন্ত দেখেছেন কোনো ব্যক্তি কবরস্থানের পাশ দিয়ে গেলে দশ টাকা ফেলতে কেন ফেলে না অথচ এটা তো জেরতের স্থান ছিল কিন্তু আর মাজারে গিয়ে কেন ফেলে কারণ ওখানে কিছু পাওয়ার জন্য যায় এই জন্য সূক্ষ্ম মানুষকে শির্কের দিকে ঠেলে দেওয়া হয়েছে এটা মোটেও কাম্য নয় আপনাদেরকে ধর্ম বুঝতে হবে যে আমরা কি বলি আর তারা কি বলে সূক্ষ্মতা কোথায় আছে আল্লাহ সব হানাহতো আমাদেরকে বোঝার তৌফিক দান করুন যেটা আমি আর লম্বা করবো না